Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Hejol vlogs. আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাথে বেশ ভালো আছি। আজকের এই ভিডিওটি একদম সকাল থেকেই শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে এখানে কেতলিতে পানি বসিয়ে দিয়েছি। আসলে বেশ কিছু কাপড় ধুইতে হবে, তো এখানে পানি গরম করে নিচ্ছি যাতে করে কাপড়গুলো খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। তো এখানে আমি আমার রেগুলার ইউজে দু একটা জামা কাপড়, তাছাড়াও দুইটা বুকরা ও একটা বিছানার চাদর, বালিশের কভার এগুলো নিয়েছি। পরে ভাবলাম যে এই বিছানা চাদরটাও উঠিয়ে ফেলি, তো এটাকেও উঠিয়ে তারপর ভিজিয়ে দিয়েছি। আমি বাসার মধ্যে প্রতিটা বিছানার জন্য দুইটা করে রাফ ইউজের জন্য চাদর রাখি। তো আমার এই বিছানার চাদর দুইটাই নোংরা হয়ে গেছে, তো আসলে ধোয়া হয়নি, তো এখন দুইটাই একসাথে ধুইতে হবে। তো কাপড়গুলোকে ভিজিয়ে রেখে আজকে আমি আমার ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি। আসলে অনেক দিন হয়ে গেছিলো ফ্রিজটা পরিষ্কার করা হয়নি, তো আজকে ভাবলাম ফ্রিজটা পরিষ্কার করে নিই। যদিও ডিপ চেম্বারটা আমি পরিষ্কার করতে পারিনি যেহেতু এটা ভরা, তো নিচে নর্মাল চেম্বারটা এবং উপর দিয়ে আমি সব কিছু পরিষ্কার করে নিয়েছি। তো পরিষ্কার করার সময় আমি কিন্তু কোনো কিছু ভিডিও করিনি, এটা হচ্ছে পরিষ্কারের পরের ভিডিও। দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর যেহেতু আমার নর্মালের মধ্যে আজকে তেমন কিছুই নেই, তো সেই জন্যই মূলত আজকে এই নর্মালটা পরিষ্কার করা। জিনিস থাকলে দেখা যায় জিনিস বের করে সেগুলো আবার পরিষ্কার করতে হয়। যেহেতু আজকে ফ্রিজটা ফাঁকাই আছে, তো ভাবলাম পরিষ্কার করে নেই। তো ফ্রিজটা পরিষ্কার করার পরেও কিন্তু আমি বেশ অনেক কাজ করেছি, ঘর টর গুছিয়েছি, বিছানা টিছানা ঝেড়ে নিয়েছি, তাছাড়াও ঘর ঝাড়ু দিয়ে ঘরটা ভালো করে মুছে নিয়েছি। তাছাড়াও আমি ওয়াশরুমটা পরিষ্কার করেছি, বেসিন পরিষ্কার করেছি। তো সেগুলো আমি আসলে কোনো কিছুই ভিডিও করিনি, আসলে ক্যামেরা অন করে কাজ করা খুবই কঠিন। তো সন্ধ্যার সময় যখন গোসল করে আমি রান্না করছিলাম, তখন আপনাদের ভাইয়া আমাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করলো এতক্ষণে কেন গোসল করেছি। আমি যে ছাদ থেকে কাপড়গুলো এনে রেখেছি আপনারা দেখেছেন, তো সেগুলো দেখালাম ভিডিও কলে। তো সে বলল যে মাত্র দুই একটা কাপড় ধুয়েই সন্ধ্যার সময় গোসল করতে হবে।
তো বলেন তো দেখি কেমনটা লাগে। সারাদিন কাজ করলাম, কিছু জিজ্ঞাসা করলো না, কাপড়গুলো দেখেই বলে দিল দুই একটা কাপড় ধুয়েছি। আসলে সংসারে পুরুষ মানুষ হচ্ছে বাংলা সিনেমার পুলিশের মতো। দেখবেন যে নায়ক আর ভিলেনের মধ্যে মারামারি কাটাকাটি সব শেষ হয়ে গেছে, যখন একজন মারা যাবে বা গুলি খাবে, শেষ সময়ে পুলিশ এসে বলবে হ্যান্ডস আপ, কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। তো আমার কাছে মনে হয় সংসারে পুরুষ মানুষও সেই রকম, সারাদিন মহিলারা ঘরের ভিতরে কাজ করে সেটা দেখে না, রাতের বেলা ঘরে এসে বলবে যে কি এমন করেছো, দুইটা ভাত তরকারি রান্না করেছো, এটুকুই তো।
আসলে সব কিছু কীভাবে সাজানো গুছানো থাকে, কিভাবে আপনারা চাওয়ার আগে সেটা রেডি থাকে, সেটা তো আপনারা দেখেন না। মাঝে মাঝে ইচ্ছে হয় যে সংসারের দায়িত্বটা আমরা উলট পালট করে নেই,
কিন্তু তা তো চাইলেও সম্ভব না। তো যাই হোক, আমাদের টুনাটুনির টুকিটাকি মিষ্টি মধুর ঝগড়াকে কেউ আবার অন্যভাবে নেবেন না, আমি জাস্ট একটু মজা করছিলাম। তো এখানে ভিডিও রিলেটেড কোনো কথাই বলা হয়নি। আসলে সারাদিন আমি কিছুই খাইনি, সকালবেলা অল্প একটু ভাত খেয়েছিলাম, তো আমার খুব বেশি খিদা লেগেছিল, তো রান্না করা ছিল না। এখানে আমি পটল দিয়ে মাছ রান্না করে নিয়েছি, আর সকালে আমি আলু ভর্তা তৈরি করেছিলাম, সে আলু ভর্তাটা আছে। তো এগুলো দিয়েই আমার রাত্রে হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন বেসিন ভর্তি, এখানে কাচের জার, প্লাস্টিকের বয়ম সবগুলো, এগুলো আর আমার পক্ষে আজকে পরিষ্কার করা কোনোভাবেই সম্ভব নয়। এগুলো আমি ভিজিয়ে রেখে দিচ্ছি, এগুলো কালকে পরিষ্কার করব।
তো রান্নাটা বসিয়ে দিয়ে আমি মাগরিবের নামাজটা পড়ে নিয়েছি, আর এরই ফাঁকে কিন্তু আমার রান্নাটাও হয়ে গেছে। তো আমি এখন খাবারটা খেয়ে নিচ্ছি, আর আজকের মতো ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ বাঁচিয়ে রাখলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।